আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাইব কসমেটিক্সে আছি এবং কি কি দেখাবো আজকে ভাইয়া আপনাদের শোরুম থেকে?
আজকে হচ্ছে বেসিক্যালি আপু দেখাবো যারা স্কিনটাকে সাত দিনের মধ্যে একদমই কোনো সাইড ইফেক্ট ছাড়াই ফর্সা করতে চায় তাদের জন্য হচ্ছে প্যাকেজ, ঠিক আছে?
হুম হুম
যারা স্কিনটাকে ফর্সা করতে চায় তাদের জন্য, যাদের স্কিনে ব্রণ আছে তাদের জন্য, যাদের স্কিনে হচ্ছে কি আপনার মেস্তা আছে তাদের জন্য, তারপরে যাদের চুল পড়তেছে তাদের জন্য জাস্ট প্যাকেজগুলো দেখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা চলেন প্যাকেজগুলো দেখে নিই তাড়াতাড়ি করে।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সাত দিনের মধ্যে আপনার স্কিনটাকে প্রচুর হোয়াইটেনিং করবে। আপনি যদি ইউজ করে স্টপও করে দেন, আপনার স্কিন থেকে হচ্ছে হোয়াইটেনিংটা আর নষ্ট হবে না, যে ব্রাইটনেসটা আসবে সেটা নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা, নষ্ট হবে না। কি কি আছে এই প্যাকেজে?
এটাতে হচ্ছে একটা সিরাম থাকছে দুবাইয়ের একটা, এটা হচ্ছে ইগের একটা সিরাম দুবাইয়ের।
এগস না? এগ সিরাম, আচ্ছা আচ্ছা, থ্রি এক্স হোয়াইটেনিং
তারপরে হচ্ছে গিয়ে আপনার আলফা আরবুটিন একটা সোপ থাইল্যান্ডের। তারপরে হচ্ছে গিয়ে আপনার একটা হচ্ছে গিয়ে আপনার নাইট ক্রিম রয়েছে, যে স্যাফরন নাইট ক্রিমটা, যেটা হচ্ছে গিয়ে অরিজিনালটার কোটা হবে এরকম, আর ভিতরে টেক্সচারটা জাস্ট আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে?
স্যাফরনের, আচ্ছা
এরকম টেক্সচার হবে জেনুইনটা, ঠিক আছে?
আচ্ছা, এই যে এরকম স্যাফরনের এরকম থাকবে।
জেনুইন অথেন্টিক প্রোডাক্টটা। এটা একটা স্যাফরন ক্রিম থাকবে, তারপরে আছে আরেকটা থাকবে গ্লো পলিশ স্ক্রাবার, ঠিক আছে?
আচ্ছা, গ্লো পলিশ স্ক্রাবার থাকবে।
এটা দিলে আপনার Thanaka face pack use করতে হবে না, টোনার ইউজ করতে হবে না, বিভিন্ন আদার্স কোনো কিছু ইউজ করতে হবে না ফেসিয়াল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একটাতেই হচ্ছে কি আপনার কমপ্লিট, ঠিক আছে? হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
আচ্ছা, এখানে চারটা প্রোডাক্ট নিয়ে নিয়ে আপনারা হোয়াইটেনিং এর একটা প্যাকেজ করেছেন।
জি জি প্যাকেজ করেছে, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
এর কাছ থেকে কেনাকাটা করতে গেলে আপনি মিনিমাম চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা লাগবে, বাট আমাদের কাছে পাইকারি মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে,
হচ্ছে যাদের স্কিনে মেস্তা আছে, ঠিক আছে, যে ভাই আমার মেস্তা দশ থেকে পনেরো বছরের মেস্তা মেস্তা কোনোভাবেই যাচ্ছে না, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা একদমই চিরতরের জন্য মেস্তা চলে যাবে, গ্যারান্টি সহকারে দিচ্ছি। না হলে আমাদের দোকানে এসে আপনি দেখে যাবেন যে আসলে কেমন কেমন প্রোডাক্টগুলো, ঠিক আছে?
দেখে যাবেন। আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে কি আপনার সিরাম রয়েছে স্নাইলের দুবাইয়ের, তারপর হচ্ছে ডিজায়ারের একটা সানব্লক রয়েছে, তারপরে পাপায়া একটা সোপ রয়েছে, পাপায়া একটা সোপ, তারপর হচ্ছে কি আপনার হ্যাঁ ডক্টর ডেভি, তারপরে এলাইকের একটা ক্রিম রয়েছে, এলাইকের একটা ক্রিম রয়েছে।
স্নাইল, আচ্ছা স্নাইল দুবাইয়ের এটা না? আচ্ছা, ডিজায়ারের একটা সানব্লক, পাপায়া সোপ আছে ডক্টর ডেভিড না? আচ্ছা, এলাইকের একটা ক্রিম আছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এই প্যাকেজটার দামও পঁচিশশো টাকা থাকছে।
আপনি ফুল প্যাকেজটা পঁচিশশো টাকা, আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ম্যাচটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, গ্যারান্টি সহকারে।
আ মাশাল্লাহ, মেস্তা চলেই যাবে একেবারে।
খুবই ভালো, একদমই চিরতরের জন্য চলে যাবে, দশ থেকে পনেরো বছরের ম্যাচটা হলে চলে যাবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
যাদের ব্রণ আছে, যে ভাইয়া আমার কাঁচা কাঁচা ব্রণ ওঠে, ব্রণের দাগ হয়, তাদের জন্য হচ্ছে এই প্যাকেজটা।
হুম আচ্ছা, টি ট্রি, আচ্ছা ট্রি ট্রি, আচ্ছা এটা কি সেরাম?
এই টিটি তো জানেনই, টিটি হচ্ছে ব্রণের জম, ঠিক আছে? তারপর টিটি সিরাম রয়েছে একটা, এটা সিরাম, টিটি সিরাম এটা।
টিটি সেরাম, আচ্ছা টিটি সেরাম, স্যাফরন সোপ আছে।
তারপরে হচ্ছে কি আপনার স্যাফরন একটা সোপ রয়েছে, স্যাফরন সোপ একদম সরাসরি বাইরে থেকে আসা যে স্যাফরনটা।
আচ্ছা আচ্ছা, কোলাজেন, আচ্ছা স্নাইল একটা ক্রিম, হোয়াইটেনিং ক্রিম,
তারপর হচ্ছে কোলাজেন একনির একটা হচ্ছে কি ক্রিম রয়েছে। তারপরে হচ্ছে কি আরেকটা রয়েছে হচ্ছে আপনার গোল্ড থানাকা, ঠিক আছে?
আচ্ছা গোল্ড থানাকা আছে।
এটার ভিতরে টেক্সচারটা হচ্ছে গিয়ে এরকম হবে, একদমই অথেন্টিক যে প্রোডাক্টটা দেখছেন, এত প্রিমিয়াম, এত ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা গোল্ড থানাকা এটা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে, এটার প্রাইসও থাকবে কিন্তু আমাদের কাছে পঁচিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটার প্যাকেজটাও পঁচিশশো টাকার প্যাকেজ থাকছে, সাথে একটা ব্রন স্টিক আছে।
পঁচিশশো টাকা, সাথে একটা ব্রন স্টিক পাবে, ঠিক আছে?
আচ্ছা
যাদের কাঁচা কাঁচা ব্রণ, ব্রণ দিয়ে স্টিক দিয়ে হচ্ছে বের করে তারপরে ইউজ করবেন।
হুম,
এই বডিটা অনেক বেশি কালো, যে ভাইয়া বডিটা অনেক বেশি কালো, ঠিক আছে, আপনার ফেজের তুলনা হচ্ছে বডির টোন মিলে না, তাদের জন্য হচ্ছে এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, মানে ফেসের সাথে সাথে যারা বডিকেও সুন্দর করতে চান তাদের জন্য এটা নিতে পারেন।
বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে যদি আপু ভালো কোনো বডি কম্বো থাকে তাহলে এটা, এটার উপরে কোনো বডি কম্বো না, এটা হান্ড্রেড পার্সেন্ট বডি হোয়াইটেনিং এর কাজ করবে।
ওকে, কি কি আছে? বাথ সল্ট আছে, বাথ সল্ট আছে,
বাথ সল আছে, তারপরে আওরা হোয়াইটেনিং সাবান আছে, আলট্রা হোয়াইটেনিং সাবান আছে, তারপর হচ্ছে M N collagen body cream আছে, কোলা পাল কোলাজেন।
আচ্ছা আলট্রা হোয়াইটেনিং সোপ, আচ্ছা আছে বডি কেয়ার একটি, আচ্ছা পার্ল কোলাজেন, আচ্ছা পার্ল কোলাজেনের একটি বডি ক্রিম আছে।
কোলাজেন কিন্তু আপু বডি হোয়াইটেনিং এর জন্য, স্কিন হোয়াইটেনিং এর জন্য অনেক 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 ভালো কাজ করে, ঠিক আছে।
কোলাজেন তো কোলাজেনই ফর্সার জন্য আসলে। আচ্ছা, এটা নেট ওয়েট আছে তিনশো জি, মানে
এটা এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা,
আপনি অনলাইন থেকে নিলে আপনি মিনিমাম চার হাজার পঁয়তাল্লিশশো টাকা লাগবে, বাট আমাদের কাছে পঁচিশশো টাকা। বিশাল বড় সাইজ কিন্তু এগুলো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
জাস্ট আরেকটা প্যাকেজ দেখিয়ে দিচ্ছি, যাদের চুল পড়তেছে, অতিরিক্ত চুল পড়ে, যে ভাইয়া আমি চুল পড়া কোনোভাবেই কমাতে পারছি না, অনেক চুল পড়তেছে, তাদের জন্য একদমই মানি ব্যাক গ্যারান্টি সহকারে হচ্ছে এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ করে দিবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত করবে।
আচ্ছা, doctor care hair mask, এটা হচ্ছে hair mask.
doctor care hair mask, এটা হেয়ার মাস্ক প্লাস হচ্ছে অয়েল, দুইটা একসাথে আছে।
আচ্ছা অয়েল, আচ্ছা এটা হচ্ছে জিঞ্জার শ্যাম্পু, ঠিক আছে, ওকে।
জিঞ্জার শ্যাম্পু, জিঞ্জার প্রোডাক্টের শ্যাম্পু, এটা দিয়ে এগুলো, এটা হচ্ছে কোরিয়া, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দুবাই মেবি, দেখাচ্ছে মিশর, ঠিক আছে।
এটা কোন জায়গার, কোন যে কান্ট্রির এটা? কোরিয়া, এটা কি থাইল্যান্ড মেবি নাকি? আচ্ছা এখানে মিশর, আচ্ছা ঠিক আছে, মিশরের।
আপনি স্ক্যান করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, বারকোড স্ক্যান আছে, ঠিক আছে।
আচ্ছা স্ক্যান করেও নিতে পারবেন। প্রাইস কত দিচ্ছেন এই দুটো?
প্রাইস প্রাইস হচ্ছে এই দুটার প্রাইস হচ্ছে যে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর এই যে দেখেন আপু, কেমোমাইলের সানব্লকগুলো যারা যারা চাচ্ছে, ঠিক আছে, কেমোমাইল সানব্লকগুলো কিন্তু সবচেয়ে হিট সানব্লকের মধ্যে সবচেয়ে বেস্ট।
কেমোমাইলের বর্তমানে স্প্রের মধ্যে, আর তারপর হচ্ছে এটা একটা হোয়াইট কাস্ট দেয়, সো বডিতে এক্সট্রা ভাবে কোনো কিছু আর ইউজ করতে হয় না।
হোয়াইট ক্যাশ দেয়, কি কিছু ইউজ করতে হবে না।
আচ্ছা, ঘাড়ে, গলায়, আপনার হাতে, পায়ে আপনারা এটা স্প্রে করে ইউজ করতে পারবেন।
এটার ভিতরে হচ্ছে কি আপনার এই যে এরকম রয়েছে, হ্যাঁ। যারা বিশেষ করে কক্সবাজার যান তারা একটা একটা করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ ম্যাট ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা বাইরেও বডিতেও দিতে পারবেন, ফেজেও দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বডি ফেস সব জায়গায় দেওয়া যাবে।
বডি ফেস এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে বিশাল বড় সাইজের একটা সানব্লক এক হাজার।
সে ক্যামোমাইলের এক হাজার টাকা, ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে বডি ওয়াশগুলো আমি আপু দেখিয়ে দিচ্ছি, যারা বিগ সাইজের ভালো কোয়ালিটির বডি ওয়াশ চাচ্ছেন, ঠিক আছে। পারমোলিভের বডি ওয়াশগুলো আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা।
পালমোলিভের, আচ্ছা পালমোলিভের বডি ওয়াশগুলো কিন্তু ভালো ব্র্যান্ডের কালেকশন, এবং এটার স্মেলটা অনেক নাইস থাকে। সবগুলো ফ্লেভার আছে পালমোলিভের?
হ্যাঁ, সবগুলো ফ্লেভারই আছে, আরো পাঁচটা ফ্লেভার আছে এটা।
এটা কত এম এল কত টাকা রাখছেন?
এটা এম এল হচ্ছে কি সাতশো পঞ্চাশ এম এল, আমরা প্রাইস রাখছি
আচ্ছা সাতশো পঞ্চাশ এম এল থাইল্যান্ডের এটা, ঠিক আছে।
প্রাইস রাখছি বারো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ যে ফ্লেভারটাই নিবে।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, ঠিক আছে, ওকে।
হচ্ছে কি আরেকটা থাইল্যান্ডের ফেস ওয়াশ রয়েছে, যারা পারফিউম যুক্ত চায়, যে ভাই আমি স্মেল চাই, অনেক সুন্দর স্মেল।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে একসাথেই আপনারা হচ্ছে বডি মিস্টের কাজটা করে ফেলবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
বডি মিস্ট সহ আছে এটা, এটা আচ্ছা
এটা এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে কি আপনার বাদ বেবি এসেন্স বাদ দেওয়া আছে, যার জন্য হচ্ছে বডিটা আপনার কুচকাবে না, বডিটা হচ্ছে কি আপনার টান টান থাকবে, বডির ব্রাইটেনিং এরও কাজ করবে, হোয়াইটেনিং কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ব্রাইটিং এরও কাজ করবে, ঠিক আছে।
জি, কিছু ওয়াটসনের যেগুলো হচ্ছে হোয়াইটেনিং এর জন্য অনেক বেশি কাজ করে,
ওয়াটসনের, আচ্ছা এইটা এটা কিন্তু সেম ব্র্যান্ড, হ্যাঁ, এটা ওয়াটসন, এটা ওয়াটসন, ঠিক আছে,
একই একই ব্র্যান্ড, জাস্ট হচ্ছে এম এল এটাতে হচ্ছে কি আপনার এক হাজার এম এল আর ওটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল ছিল।
বিগ সাইজ। আচ্ছা, এগুলো আপনার হচ্ছে আবার ফ্লেভারও চেঞ্জ, এটা পিচ, এটা রোজ, অ্যান্ড এটা হচ্ছে এটা কন্টেলোপ, এটা মেবি থাইল্যান্ডের একটা ফল, ম্যাশমেলনের মতো।
পিচ ফ্লেভার রোজ, তারপরে হচ্ছে কি হুম তারপর হচ্ছে কি আপনার গ্রিন টি, গ্রিন টি এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কি আপু আপনি এক লিটার, যেহেতু এক লিটারগুলোর প্রাইস হচ্ছে কি আপনি একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আবার গ্রিন টি, ঠিক আছে। আচ্ছা, ওকে, ফ্যামিলি সাইজ আর কি, এক লিটার, একদম ফুল এক লিটার আছে,
একদম বিশাল বড় সাইজ, ফ্যামিলি সাইজ, আপনারা হাতে না পেলে আসলে এগুলো বুঝতে পারবেন না এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এক লিটার আর চার পাঁচটা ফ্লেভার, আপনি যে ফ্লেভারটা ভালো লাগে।
ঠিক আছে।
আমি আরেকটা প্রোডাক্ট দেখে দিচ্ছি, বোটস।
বোটসের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বোটস নাম করা ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি।
বোটসের নাম করা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইজ একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
সাকুরা Lavender দুইটা, এটা আরো ফ্লেভার আছে, চাইলে আরো ফ্লেভারও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাকুরা ল্যাভেন্ডার, সাকুরা একটা, ল্যাভেন্ডার একটা, ঠিক আছে। আচ্ছা, আরও ফ্লেভার আছে, আরও দেয়া যাবে।
এগুলোর প্রাইস হচ্ছে প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা করে, সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, থাইল্যান্ডের কিন্তু এগুলো, হ্যাঁ, এক লিটারের, ওকে, সতেরোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু এক লিটার আপু বলে দেয়, ঠিক আছে। শ্যাম্পুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, শ্যাম্পু এটা,
না, এটা হচ্ছে শাওয়ার জেল, এটা আরেকটা ফ্লেভার, ঠিক আছে,
আচ্ছা শাওয়ার, আচ্ছা শাওয়ার জেল, এটা হচ্ছে আরেকটা অর্কিড, এটা হচ্ছে অর্কিডের।
এটা আরেকটা আরেকটা ফ্লেভার।
আর ভাইয়ের হাতেরটা কি?
জি, এটা হচ্ছে আপনার লেমন, লেমন আর হচ্ছে গিয়ে
লেমন। আচ্ছা, অর্কিড, লেমন, আচ্ছা ল্যাভেন্ডার, আচ্ছা এই দুটো শ্যাম্পু।
এই দুটো হচ্ছে আপু শ্যাম্পু, এই দুটো শ্যাম্পু।
আচ্ছা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার এবং হচ্ছে লেমনের এটা শ্যাম্পু।
সাকুরাও, সাকুরাও আছে শ্যাম্পু, এটা সতেরোশো পঞ্চাশ টাকা করে সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে, সাকুরাও আছে সতেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
হচ্ছে কি আমি ম্যাট্রিক্সের প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি।
ম্যাট্রিক্সের,
ম্যাট্রিক্সের যারা শ্যাম্পুটা নিতে চাচ্ছেন, এটার প্রাইস কিন্তু সব জায়গায় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিনেন পঁচিশশো টাকা লাগবে, বাট আমাদের কাছে হচ্ছে চব্বিশশো টাকা মাত্র, মাত্র চব্বিশশো টাকা।
হুম, আচ্ছা চব্বিশশো টাকা, ঠিক আছে।
এটা হেয়ার মাস্কটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, হেয়ার মাস্কটার প্রাইস হচ্ছে
যারা একসাথে নিতে চান আপনি পনেরোশো চব্বিশশো, ঠিক আছে।
পনেরোশো, চব্বিশশো, ঠিক আছে।
আপনার ট্রিসমি যারা বিগ সাইজ নিতে চান এক লিটার, প্যান্টিন এক লিটার,
ট্রেসমি, আচ্ছা ট্রেসমি এক লিটার, প্যান্টিন এক লিটার। আচ্ছা, ট্রেসমি কোন কান্ট্রির এটা?
ট্রেসমি এটা হচ্ছে ইন্ডিয়া, প্যান্টিনও ইন্ডিয়া।
ইন্ডিয়া, প্যান্টিনও ইন্ডিয়ান। আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো করে, ট্রেসমিও পনেরোশো আর আপনার প্যান্টিনও পনেরোশো, ঠিক আছে।
এক লিটার পনেরোশো টাকা আপু। জিঞ্জারটা হচ্ছে কি আপনার জিঞ্জার, জিঞ্জারও জিঞ্জারও এক লিটার, এটা এটার প্রাইস হচ্ছে আপু পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা বড় শ্যাম্পুটা যেটা ছোট দেখিয়েছিলেন না? আচ্ছা, এটাও এক লিটার, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
পনেরো আমাদের কাছে হিউজ হিউজ আইটেম রয়েছে, আপনি কি চান আপনি এদিকে একটু ধরেন দেখেন, আমাদের এখানে যত ধরনের হাই কোয়ালিটির ফেস ওয়াশ আছে, আপনার গত ভিডিওতে কিন্তু আপনার ফেস ওয়াশ দেখিয়ে দিয়েছি।
সব ধরনের আইটেমই আছে।
আমরা কিন্তু হোলসেল রিটেল দুটোটাই করি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল রিটেল করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
চাইলে আপনারা হোলসেল পাইকারিও নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
ওকে।
এখানে অনেক কালেকশন রয়েছে, টিটি রয়েছে, তারপর হচ্ছে আপনার নিউট্রোজেনা রয়েছে, কেতিডল রয়েছে, বেবি ব্রাইট রয়েছে, চারকোল রয়েছে, সব পাবেন সব, ঠিক আছে।
চারকোল রয়েছে, আচ্ছা ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। তো তাইয়েব কসমেটিক্স থেকে আপনারা হচ্ছে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।
না, বিশ্বস্তের একটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
আর হচ্ছে আপনারা অনলাইনে অথবা সরাসরি এসে নিতে পারবেন। দোকান নং জি চব্বিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।